গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সকালবেলা ঘুম থেকে উঠেই জানলাটা খুলে তো বাইরের দিকে তাকিয়ে দেখলাম বেশ ভালো রোদ উঠেছে আজকে, রোদ ঝলমলে আকাশ, বাইরেটা খুব সুন্দর আজকে, পরিষ্কার, কোনো কুয়াশা টুয়াশা কিছুই নেই। আর সোনা সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো পাড়ার ভেতরে মুদিখানা দোকান আছে, সেখানে গিয়ে চিপস কিনে নিয়ে এসছে। আর বরমশাই চায় খাওয়ার জন্য বিস্কুট নিয়ে এসেছে, তো বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, তারপরে একটু চা করে খেয়ে নিলাম। আর শীতের দিনে সকালবেলা একটু চা না খেলে গলাটাই মনে হয় যেন ভেজে না। দুধ চা খেতে আমার একদম ভালো লাগে না, র চাটাই খাই, সেটা যদি একটু মশলা দিয়ে হয় তাহলে তো আরও ভালো, মানে লবঙ্গ গোলমরিচ সব দিয়ে। তারপর সোনাকে খাওয়াতে বসলাম, খাটেই বসেছি। তোমরা হয়তো ভাবতে পারো আমি খাটে বসে খাওয়াচ্ছি কেন, কিন্তু আসলে শীতের দিনে মেঝেতে বসা সম্ভব না, আর চেয়ার টেবিল সব সব কিছুই এখন ঠান্ডা থাকে, তাই খাটে বসে একটু আলাদাভাবে কাপড় পেতে তার উপর সেখানে বসেই সোনাকে খাওয়াচ্ছি। সকালবেলা এক দিদি তাদের দোকান থেকে সোনার জন্য কালার বক্স দিয়ে গেছে। আগেই তাকে বলে রেখেছিলাম দিদি আমার জন্য একটা কালার বক্স নিয়ে আসবে পঁচিশটা শেডের, তো সেটাই নিয়ে এসেছে। আর এই স্টিকারগুলো দিয়ে গেল, বলল যে এগুলোর ভেতরে নাম লিখে প্রত্যেকটার ভিতরে লিখে দিতে, না হলে হারিয়ে যাবে। আসলে তারও তো ছোট বাচ্চা রয়েছে, তো সোনা আর তার ছেলে একই স্কুলে পড়ে, তো সেইটা সে ভালো করে জানে এসব ব্যাপারে। তো সে বলল নাম লিখে দিও, নাহলে সবগুলো হারিয়ে যাবে। আর সোনা দেখো এখানে সকালবেলা দুষ্টু কোকিল গানে ডান্স করছে। ও যে আজকাল ডান্স গান মানে সব কিছুর ভিতরে যে এত ইন্টারেস্ট কি বলবো। আর এই তেলটা জমে গেছিলো, তাই সেটা এভাবেই একটু গলিয়ে নিলাম। আর সকালবেলা আমার বড় ননদ সাম্বার আর ধোসা বানিয়েছিল, তো সেটাই বরমশাইকে ডেকে খেতে ডেকেছিল, তো আর তার কাছে কিছু পাঠিয়েও দিয়েছিল। তো ধোসাটা শেষ হয়ে গেছিলো, একটু সাম্বার থেকে গেছিলো, তো আর আমার আর আমার জায়ের খাওয়াও হয়নি, তাই একটু গোলা রুটি করে নিলাম, একটু পাতলা পাতলা করে। এমনি টাইম আমার গোলা রুটি খেতে একদম ভালো লাগে না, কিন্তু বড় ননদ যেহেতু সাম্বার পাঠিয়েছিল আর কিছুটা থেকেও গেছে, তাই ভাবলাম একটু পাতলা করে গোলা রুটি করি, সেটা দিয়ে খাওয়া যাবে। এদিকে ভাজা প্রায় হয়ে গেছে, তারপর আমি আর আমার যা খেয়ে নিলাম। আর সোনাও এসেছে আমাদের কাছে ভাগ বসাতে। ও তোর পিসির বানানো ধোসাটা খেয়েছিল, কিন্তু আমাদের কাছে এসেছে, কিন্তু একটুও খায়নি। আর দুপুরে রান্নারও ব্যবস্থা করে নিলাম। আর আজ দুপুরে ডিম রান্না করব, তো ডিমটা সিদ্ধ বসিয়েছি। আর এই দেখো পনেরো কেজিরও বেশি সিম তুলে নিয়েছে গাছ থেকে, পনেরো কেজির মতো বিক্রি করে দিয়েছে, আর বাদ বাকিটা আমাদের খাওয়ার জন্য রেখে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে এরকম আরও ঘরোয়া ভিডিও দেখতে চাইলে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।